খুলনা তেরখাদা আটলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাউন্ডারি পরিবর্তন করে জমি দখলের অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। খুলনা তেরখাদা উপজেলার আটলিয়া গ্রামের আটলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাউন্ডারি নিয়ে সম্প্রতি কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে নকশা পরিবর্তন করে সরকারি জমি দখলের চেষ্টা করা হচ্ছে। তবে স্থানীয়রা ও বিদ্যালয় কর্তৃপক্ষ এটিকে ভুল ও ভিত্তিহীন তথ্য বলে প্রত্যাখ্যান করেছেন। স্থানীয়রা জানিয়েছেন, ওয়াল নির্মাণের স্থানে রয়েছে গ্রামের পানি সরবরাহের গুরুত্বপূর্ণ পাইপলাইন। বাউন্ডারি সোজা করলে পাইপে চাপ পড়ত এবং দুর্ঘটনার ঝুঁকি থাকত। জনস্বার্থ ও নিরাপত্তা নিশ্চিত করতে এলাকাবাসী ও শিক্ষকদের পরামর্শ ও সমন্বয়ে ওয়াল সামান্য বাঁকা করে স্থাপন করা হয়েছে। বিদ্যালয়ের পাশে রয়েছে আটলিয়া গ্রামের পুরানো বাজার। স্থানীয়রা বলেন, সোজা সীমানা হলে বাজার কিছু অংশ ক্ষতিগ্রস্ত হতো, তাই জনস্বার্থ ও নিরাপত্তার কারণে সামান্য পরিবর্তন আনা হয়েছে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ হাফিজ মুঠোফোনে জানান, পাইপলাইন ও বাজার উভয়ই গুরুত্বপূর্ণ। জনস্বার্থ নিরাপত্তার কারণে সামান্য সমন্বয় আনা হয়েছে। এখানে কোনো অবৈধ জমি দখলের উদ্দেশ্য নেই। আশা করি সবাই বিষয়টি বুঝবেন। তহিদুল শিকদার বলেন, কেউ সরকারি জমি দখলের চেষ্টা করেনি। পাইপলাইন ও বাজার রক্ষায় সকলের সঙ্গে পরামর্শ ও সমন্বয়ে ওয়াল সামান্য বাঁকা করা হয়েছে। প্রকৌশলী উপস্থিত ছিলেন। বিভ্রান্তিকর তথ্য প্রচার দ্রুত বন্ধ করা উচিত। এটি সম্পূর্ণ জনস্বার্থে করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
বাড়ি আমার এই আটলিয়া, এই পাশাপাশি। এই পানির লাইনের জন্য এটা এই জায়গাতে করছিল, পানির পাইপ বাজছে বলে এটা ওইদিকে সরাই দিছে, তাতে তো আমাকে কোনো সমস্যা নেই। স্কুল বাউন্ডারি একটু সরে গেছে।
কর্মকর্তারা ছিল, তারাই থাকিয়ে দিছে, তার পানির লাইনটা নষ্ট হয়ে যাবে, এই এক কারণ। পানির লাইনটা থাকলেই তো আমাদের ভালো হয়, আর এটাও তো আমাদের ভালোর জন্য।
এটা একটু সরাই দিতে কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো সমস্যা নাই। এটা আমার পানির লাইনটাও বাঁচে গেল, ওইটাও হয়ে গেল, আমরা উভয় পক্ষে ভালো আছি।
আমি তৌহিদ শিকদার, আমার বাড়ি এখানেই। যেদিন এই স্কুলের বাউন্ডারিটা নকশাটা করা হয়, ওদিন আমাদের আগের যে ম্যাডাম ছিল, টিওনো সাহেব, উনি ছিল, ইঞ্জিনিয়ার ছিল, কন্ট্রাক্টর ছিল এবং আমি সাথে সবখানেই ছিলাম, থাকে এই নকশাটা করা হয়েছে। সেই নকশা অনুযায়ী কাজ চলতেছে, এখানে কোনো সমস্যা হয়নি। আর এইখানে এই পাশের যে ইটা, এইটায় এই ইটা করার সময় ওইখানে পানির পাইপ পাচ্ছে, যার কারণে হালকা একটু পশ্চিমে বামের দিকে দিয়েছে, সেটার জন্যই ওইভাবে চলে যাচ্ছে। এটা সবাই জানে, কর্তৃপক্ষ ছিল, তাদের ইসে এটা হয়েছে। আর স্কুল কর্তৃপক্ষ ছিল, গ্রামের গণ্যমান্য সবাই ছিল, থাকে এটা এইভাবে দেওয়া হয়েছে। এতে আমাদের গ্রামবাসীর কোনো সমস্যা হয়নি, আমরা সবাই মিলেমিশে এটা দিয়েছি। এটা যে কারা করছে বা কিভাবে হয়েছে এটা আমরা এখনো জানতে পারিনি।
আপনাদের গ্রামবাসীর আর কোনো এই ধরনের কোনো অবজেকশন?
না, গ্রামবাসী এইটা নিয়ে আমি আর একটু বলি, এইটা নিয়ে প্রথম স্কুল বাউন্ডারি যখন করতে চাচ্ছিল, আমরা গ্রামবাসী স্কুলের বিরুদ্ধে আমরা একটা মামলা করেছিলাম।
এমনি গেছে আমাদের জন্য ভালো হয়েছে।
সে মামলা করাতে স্কুল বাউন্ডারি করতে পারছিল না। তখন আমাদের ডেকে নিয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আমরা বসে দিয়ে আমাদের একটা সমাধান হয়। তখন আমরা সেই মামলাটা উঠায় আনি।
হ্যাঁ
উঠায় আনার পরে আমরা সবাই এইভাবে হবে সেটা আমাদের গ্রামবাসীও ছিল এবং কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষ ছিল এবং টিওনো ম্যাডাম, ইঞ্জিনিয়ার সবাই থেকে এই প্ল্যানটা আমরা করে দিয়েছিলাম, সবাই থেকে, সবার সম্মতিতে।
হ্যাঁ, সবাই তাই।
পক্ষে তো কোনো অবজেকশন নাই।
না না, কোনো কমপ্লেন নাই, স্কুলের কোনো কমপ্লেন নাই।
না, কোনো কিছু নাই, গ্রামের পক্ষ নাই, স্কুলের পক্ষ।